হ্যালো বন্ধুরা, এটা ছত্তিসগড়ের একটা সিনারি, ট্রেনের জানালা দিয়ে তোলা। আমরা কাজ করব এই রড দুটোকে, ট্রেনের যে জানালার রড, এই রড দুটোকে আমরা ভ্যানিশ করব। সেই কাজ দিয়ে এই দেখো, এই যে করছি আমি যেটা, এটা কিন্তু রং পদ্ধতি। পুরোটাকে সিলেক্ট করে আমি ওখানে ওভারল্যাপিং করার চেষ্টা করেছি, কিন্তু এটা ভুল পদ্ধতি। যেটা সঠিক এবার দেখতে থাকো। ছোট ছোট করে কাজটা করতে হবে, আর কিচ্ছু নয়। দেখো এখানে শুধুমাত্র ব্যবহার করেছি রেক্ট্যাঙ্গেল, ল্যাসো টুল আর প্যাচ টুল। এই তিনটে টুল দিয়ে কিন্তু এই রড দুটোকে ভ্যানিশ করে দেব। তোমরা শুধু মন দিয়ে দেখো আর প্র্যাকটিস শুরু করো। প্র্যাকটিস করবে, এটা একটা ইম্পর্টেন্ট কাজ photoshop এর, এবং এই কাজটি photoshop এ খুব দুর্দান্ত করা যায়। ল্যাসো টুল, প্যাচ টুল বা হেলিং ব্রাশ যে টুল রয়েছে, এই টুলগুলো ব্যবহার করে। তবে আমি সাধারণত মূলত এখানে আজকে তিনটে টুল ব্যবহার করেছি, রেক্ট্যাঙ্গেল, ল্যাসো এবং প্যাচ। এই তিনটে টুল ব্যবহার করে আমি রড দুটোকে আমি এখান থেকে ভ্যানিশ করব। তোমরা শুধু মন দিয়ে দেখো আমি কিভাবে করছি। যে জায়গাগুলো ছোট ছোট কাজ রয়েছে সেখানে আমি চেষ্টা করেছি জুম ইন করে তোমাদেরকে দেখানোর। পুরো ভিডিওটা দেখবে, তা না হলে কিন্তু স্কিপ করবে না, কেন ছোট জায়গাগুলো নয়, তোমরা যদি মন দিয়ে না দেখো তাহলে কিন্তু ওই জায়গাগুলো করতে পারবে না। করতে পারবে হয়তো, চেষ্টা নিশ্চয়ই করলে পারবে। তো যাই হোক, দেখলে আর একটু তাড়াতাড়ি শিখে যেতে পারবে, তা করতে পারবে। সেই জন্যই বলছি মন দিয়ে দেখো, শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব না করলে না আমার আর এনার্জি থাকবে না। তাই একেবারে দেখতে নিশ্চয়ই তোমরা জানো, এই চ্যানেলটি সবেমাত্র ওপেন করেছি, চেষ্টা করছি তোমাদেরকে খুব সহজভাবে বাংলায় বুঝিয়ে দেওয়ার এই ছোট ছোট কাজগুলো, যেগুলো photoshop এর একেবারে কি বলবো বেসিক কাজ। তো পুরো ব্যাপারটাই তোমরা জানো, পুরো ব্যাপারটাই হলো নিজের চোখ। আমি আগেও ভিডিওতে বলেছি, নিজে সেট করবে যে আমি কি করতে চাইছি, সেটাকে যদি সেট করে নিতে পারো তাহলে কাজটা যখন photoshop এ শুরু করবে, টুলস ব্যবহার করবে, তখন কিন্তু খুব সহজ হয়ে যায়। ঠিক আছে, দেখো কাজগুলো কিভাবে করছি, আমি জুম ইন করে করে দেখাবার চেষ্টা করেছি এবং বলে দেওয়ার চেষ্টা করেছি। যদি বুঝতে না পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্ট শেষের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওখানে গিয়ে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে এবং সহজে জানার জন্য যে চেষ্টা করবো তোমাদেরকে জানানোর সহজভাবে। চলো এখানটা দেখো, মেঘের অংশটাকে ওখান থেকে নিয়ে ল্যাসো টুলে সিলেক্ট করে নিয়েছি, করে ওখান থেকে আমি ফেদার করছি। হ্যাঁ, ফেদার কথাটা কিন্তু আগে বলিনি, এখানে কিন্তু ফেদারের একটা ব্যাপার রয়েছে। ফেদারটা কোথাও 10, কোথাও 20, কোথাও 30 করে, আর সেটা তোমরা যেমন যেমন বুঝবে, যাতে কাটা অংশটা বোঝা না যায় সেই জন্যই ফেদার করা। ফেদারের পিক্সেলটা ওই 10, 20, 30। দেখো এখানটা দেখো, ওই যে পাহাড়ের যে অংশটাকে আমি নিচ্ছি, এখানটা যে ফেদার করলাম, ফেদারটাকে এখানে রেখে দিয়েছি, এই 10 করে দিলাম। দেখো 10 রেখে আমি ওটাকে ড্র্যাগ করে নিয়ে চলে, এই দেখো এখানে অল্টারটা প্রেস করা হয়নি, সরাসরি মাউস দিয়ে ড্র্যাগ করছিলাম বলে সাদা হয়ে যাচ্ছিল। এবার অল্টার প্রেস করে ড্র্যাগ করে এখানে নিয়ে চলে আসলাম। অল্টারটা খুব কাজে লাগে এই কাজগুলো করার সময়, মানে অর্থাৎ কপি করার জন্য।
তোমরা দেখতে থাকো। দেখো এখানে একদম ছোট ছোট করে, অবশ্য আমি আজকে দেখাবার জন্য নয়, খুব যে নিখুঁত করে করছি তা নয়, কিন্তু সিস্টেমটা এটাই। তোমরা যখন কাজ করবে খুব ধীরে সুস্থে মাপযোগগুলো ঠিক করবে, আর ফেদার এবং ল্যাসো সিলেক্ট করলে ফেদারটা ঠিক কন্ট্রোল করবে, কতটা পিক্সেল রাখবে, ওই 10 20 15 এরকম একটা রেখে ফেদারগুলো করবে, তাহলে দেখবে ওই কাটা অংশগুলো আর বোঝা যাবে না। তো সেই জন্যই ফেদার করা। photoshop এ এত ভালো ভালো টুলস আছে, সেগুলো যদি আমরা ব্যবহার করতে পারি না, ফটোকে আমরা পুরো চেঞ্জ করে দিতে পারি। তো যাই হোক, দেখো রড দুটো, ট্রেনের জানলার যে রড দুটো, এই রড দুটোকে যে আস্তে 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 একটু করে কেটে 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 ফাঁকা করে দিচ্ছি, এবং ব্যাকগ্রাউন্ডে যে সিনারিটা রয়েছে, মানে অর্থাৎ মূল সিনারিটা, সেটাকে কিন্তু আমরা পরিষ্কার করে সামনে আনছি, রড দুটোকে বাদ দিয়ে দিচ্ছি। কাজটা হলো রড দুটোকে বাদ দিয়ে সিনারিটাকে বের করে আনা, ঠিক আছে? তো সেই কাজটাই চলছে, তোমরা দেখতে থাকো। আবার বলছি, rectangle, lasso tool, patch tool আর তার সঙ্গে ফেদার করে কাজটাকে কমপ্লিট করে নেওয়া যায়, আর সেটাই আমি করছি। তোমরা টুকটুক করে দেখতে থাকো, নোট করো। আর যদি মেশিনে বসে থাকো, অর্থাৎ কম্পিউটার বা ল্যাপটপে যদি থেকে থাকো, তাহলে একদম শুরু করে দাও। দেখো পাহাড়ের ওই অংশটাকে কেটে নিয়ে যাচ্ছি, এখানেও রেক্ট্যাঙ্গেল দিয়ে ল্যাসো দিয়ে সিলেক্ট করেছি আর ফেদার করে ওখানে বসিয়ে দিলাম। আবার দেখতে থাকো, এখানটাও আমরা ঠিক একইভাবে ওই যে ওপরে রডটা রয়েছে সবুজের ওপর দিয়ে, ওই রডের অংশ প্রথমে একদম ওই মেঘের অর্থাৎ একেবারে বাঁদিকের অংশটা থেকে কাটছি আমি ল্যাসো টুল দিয়ে। ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে নিচ্ছি। দেখো, দেখো এখানেও ফেদার করলাম, ওখানে ওই যে সবুজ অংশ খানিকটা নিয়ে ফেদার করে নিয়ে ওখানে রডের ওপর চাপিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি আমি। পরপর আমি কপি করে শুধুমাত্র অল্টারটা প্রেস করে রেখে আর মাউস দিয়ে ড্র্যাগ করে রডটাকে ঢাকা দিয়ে দিলাম। কি সুন্দর না? একেবারে সহজ টেকনিক, দুবার একবার প্র্যাকটিস করলেই করতে পারবে। তবে photoshop এর এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট। এটা শুধু এই সিনারি রডটাকে আমরা কেটে সরিয়ে দিচ্ছি তা নয়, ভ্যানিশ করছি তা নয়, এরকম অনেক যখন তোমরা ফটো ফিনিশের কাজ করবে, মুখ নিয়ে কাজ করবে, কোনো বডি নিয়ে কাজ করবে, সেখানে কিন্তু বা কোনো জামা শাড়ি বা কোনো কিছু যখন দেখবে সেখানটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, বাদ চলে গেছে, সেখানটাকে তুমি যখন রিপেয়ার করবে, তো তখন এই ল্যাসো টুল, ফেদার টুল এবং প্যাচ টুল, এই টুলসগুলো কিন্তু খুব লাগে। এই দেখো এখানে এই যে ছোট্ট গাছটা ঢাকা পড়ে গেল, কিন্তু ওটাকে আমি আবার ভর্তি করে দেব, আমার মতো করেই ভর্তি করে দেব। লক্ষ্য করো কিভাবে করছি আমি। দেখো নিচের রডটা কিন্তু অলরেডি ভ্যানিশ হয়ে গেছে। এবার আমরা শুধুমাত্র এই যে বালির যে অংশগুলো, ওই যে সাদা মাটির যে অংশগুলো, ওগুলোকে আমরা ঢিপিগুলোকে সমান করে দেব এবং সেটা শুধুমাত্র এখানে প্যাচ টুল ব্যবহার করি ওগুলো আমি করে দেব। এই দেখো গাছের পাতাগুলোকে দেখো, এইখানটা গাছের পাতাগুলো আমি ওখান থেকে একটু প্যাচ টুল মানে সিলেক্ট করে প্যাচ টুল দিয়ে ওটা করে নিচ্ছি, বা ল্যাসো দিয়েও ফেদার করে করতে পারো। দেখো সেভাবেই করে নিচ্ছি আমি।
একদম মন দিয়ে দেখবে, কোনোটা স্কিপ করবে না যদি শেখার ইচ্ছা থাকে। আর যারা জানো তাদেরকে বলবো তোমরা স্কিপ করে বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই। এই দেখো, ওই যে মাটির ওপরে যে ছোট ছোট ডিবি ডিবি মতোগুলো মনে হচ্ছিল, সেগুলোকে আমি শুধুমাত্র প্যাচ টুল ব্যবহার করে ওগুলোকে আগের অবস্থা যা ছিল সেটা ফিরিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখবে, প্র্যাকটিস করবে, নোট করবে। আর কোনো অসুবিধে হলে, বুঝতে অসুবিধে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ দেবে, আমি চেষ্টা করব সাথে সাথে তোমাদেরকে যেটা জানতে চাইছো সেটা বলে দিতে। বন্ধুরা আবার বলছি, মন ভালো রাখবে, শান্ত প্রকৃতির হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করবে, রিচ খাবার খাবে না, শাকসবজি ফলমূলের ওপর জোর দেবে এবং পোশাক আশাক কথাবার্তা মার্জিত হতে হবে। যারা আঁকাঝোঁকা বা এই সমস্ত photoshop এর কাজ করে তারা সত্যি একটু মার্জিত হয় আমার মনে হয়। তো তোমরাও নিশ্চয়ই সেরকমই ভালো থাকবে আর চেষ্টা করবে বারবার photoshop খুলে। আমি photoshop শুধু নয়, Corel Draw, Illustrator, PowerPoint, Word, এগুলো সব কিন্তু যা যা কাজ করা যায়, পাওয়ার পয়েন্টের কাজগুলো আমি দেখাবো পরপর, আমি ওগুলোকে একটা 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 করে এপিসোড আমি নিয়ে আসবো। তোমরা শুধুমাত্র আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাথ সাথ নোটিফিকেশনটা তোমরা পাও। একদম দেখো, সেই রড কিন্তু আর নেই। আমরা পুরোনো ছবি অর্থাৎ রড যুক্ত যে ছবিটা ছিল সেটা, আর যেটা পরিষ্কার করেছি আমরা আমাদের মতো করে, সেই ছবিটা দুটো পাশাপাশি রাখছি। দেখো, তাহলে বুঝতে পারবে আগের অবস্থাটা আর এই অবস্থাটা। বন্ধুরা এই দেখো, দেখো এখানটা পরিষ্কার, দুটোকে দেখা যাচ্ছে, বা ডান দিকের ছবিটায় রডটা রয়েছে, বাঁ দিকের ছবি থেকে আমরা রডটাকে ভ্যানিশ করে দিয়েছি। এটাই হলো photoshop এর আরেকটি অন্যতম কাজ। শুধুমাত্র রেক্ট্যাঙ্গেল, ল্যাসো এবং প্যাচ টুল ব্যবহার করে আর তার সঙ্গে ফেদার পিক্সেল ব্যবহার করে আমরা এই কাজটিকে সম্পন্ন করতে পারলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।